সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকলকে Rana Reading Room চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে তোমাদের সাথে আমি ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের অ্যাসাইনমেন্ট করে দেখাবো। তোমরা এই অ্যাসাইনমেন্টটি করতে পারো তোমাদের স্কুলে যদি দিয়ে থাকে, না দিলেও তোমরা এটি করে রাখতে পারো, পরে অবশ্যই দিতে পারে। আর অনেকে আমার এই ভিডিওটি দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো, তোমাদের উপকারে আসবে। নতুন কারিকুলাম আসছে এবং প্রতিনিয়ত অ্যাসাইনমেন্ট দিয়ে যাচ্ছে। প্রতিনিয়ত অ্যাসাইনমেন্ট এবং নতুন কারিকুলামের প্রত্যেকটা ভিডিও পাবা এই চ্যানেলে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওটি দেখতে থাকো।